Good morning everyone. এখন বাজে ভোর 5:30। আমরা এখন বেরিয়ে পড়েছি, রওনা দিয়েছি। কোথায় বলো তো? বলছি তোমাদের। নিবেদিতা শিশুদের কেজি স্কুলে একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে আমরা চলে গেছি। আমার যেহেতু ছেলে নিবেদিতায় পড়ে, সেখানে 50 বছর মানে পূর্ণ হয়েছে, তো আজকে একটা প্রোগ্রাম করা আছে, সেখানে চলেছে। তো ওখানে সব সাজুগুজু করার জন্য সব রেডি হয়ে হচ্ছে সবাই। এখানে সবাই চলে এসেছি। আমার ছেলে ছোটা ভীম সেজেছে, আর আমার জায়ের ছেলে ডক্টর সেজেছে। দেখো ওদের কেমন লাগছে, তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। এতে ভোর 5:30টার সময় এসছে, বুঝতে পারছো তো? মানে আর একটা স্কুলে এসে, নিবেদিতা না, আর একটা স্কুলে, ভারতী স্কুলে এসছে, রানাঘাটে ভারতী স্কুলে এসছি আমরা সব। আর এখানে দেখো ছোটা ভীম, ওই যে আমার ছোটা ভীম আর মোটু পাতলু সেজেছে। এক এক করে সব দেখতে পারবে, আমি আর কিছু বলবো না, তোমরা সবাই এটা দেখতে থাকো কে কি সেজেছে। সব গার্জেনরা হলুদ শাড়ি পরে আবির মাখা আর সব দাঁড়িয়ে রয়েছে। আর ওই দেখো হলুদ শাড়ি পরে সবাই দাঁড়িয়ে রয়েছে। আগেও রয়েছে লাল রঙের শাড়ি শাড়ি পরে যাচ্ছে। আর যারা লাল রঙের বাচ্চা আছে তারা সব বরণ কালার পরে রয়েছে। সব মিলিয়ে তোমরা দেখতে থাকো। এখানে দেখো কি সুন্দর বাচ্চারা পরী সেজেছে, দেখো কি সুন্দর কিউট কিউট লাগছে, মনে হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার এরকম লাগছে। দেখো এটা নিবেদিতা শিশু তীর্থ ব্যানার টানানো হয়েছে। খুব সুন্দর সুন্দর মানে সেজেছে সবাই। এই যে সরস্বতী একটা মূর্তি সাজিয়েছে, আর এখানে সবাই কি সুন্দর নাচ করছে দেখো তোমরা।
এবার আমার ছোট্ট ভীম, এই যে ছোটা ভীম। যদি ভিডিওটা তোমাদের সাথে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নিও। টাটা।